আজকের ভিডিওর মাধ্যমে আমাদের তোয়া তাফিরে দেখতে পারবেন, খুব খুশি মনে তারা ঘুরছে। আর তাফি তো বেশি এক্সাইটেড, এতটাই খুশি বলে বোঝানো যাচ্ছে না, কারণ তাফির একটা স্বপ্নের বাড়িতে তাফি হাত দিচ্ছে। খুব শীঘ্রই তোয়া আর তাফির বাড়ির জন্য সবাই দোয়া করবেন, ওরা যেন ওদের ভালোবাসার নামটা ধরে রাখতে পারে। এই জন্য আজকে খুব ভোরে চলে আসতেছি। তাফি এতটাই খুশি যে তাদের একটা স্বপ্নের বাড়ি হবে, এই জন্য তারা সব সময় খুশিতে ব্যস্ত হয়ে ভোরে উঠে রেডি হয়ে নিচ্ছে একটা ইটের ভাটায় যাওয়ার জন্য। আর এই ইটের ভাটায় যাচ্ছে এতটা খুশি মনে তাদের স্বপ্নের বাড়িতে তাদের স্বপ্ন পূরণ করার জন্য, কিছু ইটের বায়না দেওয়ার জন্য, যে এখন টাকাটা দিয়ে রাখলে হয়তো কিছুদিন পরে ইট দিবে তারা। না, ইটের ভাটায় আসতেছে আর এতটাই খুশি মনে আসতেছে, দেখেন, দেখতে পারতেছেন গাড়ি দিয়ে এসেও আবার হেঁটে চলছে, পায়ে হেঁটে চলছে, যেন কোনো তাদের মনের মধ্যে ঝামেলা নেই। এসে দেখতেছে এখানে মেশিন চলতেছে, কিভাবে ইট প্রশস্তভাবে তারা বানায় এই জন্য। আর এখানে মেশিনের মাধ্যমে অনেক শ্রমিকেরা শ্রম দিয়ে যাচ্ছে, কাজ করে যাচ্ছেন তারা। চোখে না দেখলে হয়তো বোঝা যায় না প্রত্যেকটা কাজে কি পরিমাণ মানুষের শ্রম দিতে হয়। এখানে অনেক প্রকার লোকজন কাজ করতেছে, এক একজন এক এক রকম কাজ করতেছে, দেখতে পারতেছেন আজকের ভিডিওর মাধ্যমে কিভাবে ইট বানাচ্ছে নিজের হাতে। আর এই হাতের ইটগুলা সবচেয়ে আসলে ভালো হয়। আর সবাই চায় যে তার স্বপ্নের বাড়ির ইটগুলা যেন একটা ভালো মানের ইট হয় এবং কি ভালো ইটই হয়। এই জন্য আমরাও নিতে আসলাম, এখানে দেখতে পারতেছি। তবে এখনই হচ্ছে না, কিছুদিন লেট হয়ে যাবে হয়তো ইটগুলা দিতে, কারণ এখনই ভাটাটা একদম চালু হয় নাই, যার কারণে বুঝতেই তো পারতেছেন ইট কিন্তু শুধু বানিয়ে রাখতেছে। এরপর হয়তো যখন ইটগুলা পুড়বে তারপরে ওনারা ফোন দিয়ে জানাবে আমাদের। এখনই আমরা নিয়ে হয়তো বাড়ির কাজে হাত দিব ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। আজকে কিন্তু নিজের হাতে চোখে দেখে গেলাম এবং কি ঘুরে আসতে ভালোই লাগলো। প্রত্যেকটা মানুষই কিভাবে শ্রম দেয় এবং কি প্রত্যেকটা শ্রমের পিছনে কি পরিমাণ কষ্ট থাকে মানুষের, হয়তো যখন আমরা নিজ চোখে দেখি তখনই বুঝতে পারি। আর মানুষটা যখন মানুষেরা সবাই সবচেয়ে তাদের প্রিয়জনকে ভালো রাখার জন্য এতটা কষ্ট করে অর্থ উপার্জন করে, আর সেই অর্থ যখন তারা প্রিয়জনদের হাতে তুলে দেয় তখন তাদের মনটা সবচেয়ে বেশি ভালো থাকে। এই জন্য আমরা সবাই আসলে বুঝতে চেষ্টা করব যে আমাদের প্রত্যেকটা জীবনের পিছে কতটাই স্বাবলম্বী দরকার এবং কি কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার দরকার। এই জন্য সবাই আমাদের তুয়া তাফির জন্য দোয়া করবেন, ওদের মনের খুশি এবং ওদের ভালোবাসা যেন সব সময় থেকেই যায়। আর তোয়াকে দেখতে পারতেছেন, তোয়া কী ধরনের ইট নিবে এই জন্য সে নিজের চোখেই দেখতেছে এবং সে নিজে পরিদর্শন করতেছে কোন ইটগুলা ভালো, দেখার চেষ্টা করতেছে এবং নেওয়ার চেষ্টা করতেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।